আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আপনাদেরকে একটা জায়গা শো করার জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে বাঘাইছড়ির Awami League office. Let's go and check it out. এটা হচ্ছে সেই Awamileague অফিসের ধ্বংসস্তূপ। এটা হচ্ছে বঙ্গবন্ধুর মোরালের অবস্থা, অনেক মজবুত করে বানানো এটা। এখানে একটা এলইডি স্ক্রিন দেখা যাচ্ছে, কিছু ভাঙা গ্লাস, চেয়ার। তো এটাকে পুরো আগুনে জ্বালায় দেওয়া হয়েছে, আগুনে জ্বালায় পুরো বিধ্বস্ত অবস্থা এটার। চারপাশ দেখতে পাচ্ছি একদম মানে ধোঁয়ায় পুরো অন্ধকার কালো হয়ে গেছে জিনিসটা। আমি একটু দেখি উপরে গিয়ে দেখা যায় কিনা। আমি এখন উপরতলায় যাচ্ছি, একটু দেখি উপরে ওদের যে কার্যালয়টা ছিল, যেখানে ওনারা বসতেন, বিভিন্ন মিটিং মিছিলগুলোর যেখান থেকে মানে ঘোষণা দেওয়া হইতো ওই জায়গাতে। যেমন আমি এখন দুই তলায় আছি, পুরো জ্বালায় দেওয়া হয়েছে জিনিসটাকে, এগুলো সব ধোঁয়ায় পুরা দেখা যাচ্ছে। দেখছেন অবস্থা, কি একটা অবস্থা করছে। প্লেট, কাপ, টাইলস, পুরা রুমটার যত টাইলস আছে সবগুলো ভাঙা। ওয়াল টাইলস, ওয়ালের টাইলসগুলো সব খুলে ফেলা হয়েছে। আমি জানি না এটাকে কেন এভাবে টাইলস করে ডেকোরেটিভভাবে এটাকে তৈরি করা হয়েছিল, বাট এখন দেখে মনে হচ্ছে যে পুরো রুমে টাইলস ছিল, ওয়াল টাইলস লাগানো ছিল, এবং ওয়াল টাইলসগুলো এখন সবগুলো ব্রোকেন অবস্থায় আছে। প্লাস্টিকের চেয়ার পুরা অবস্থা খারাপ, কুড়মুড়ে অবস্থা। এইখানেও দেখা যাচ্ছে যে অবস্থা খুবই জঘন্য, পাউডার হয়ে গেছে সব কিছু, পাউডার পাউডার। এগুলো সব ওদের হয়তো কিছু পেপারস, কিছু ডকুমেন্টস ছিল, এই জিনিসগুলা, এগুলো কিছু ডকুমেন্টারি জিনিসপত্র ছিল, এগুলো সব দেখেন অবস্থা, প্রত্যেকটা জিনিস। ফ্যানের হুক, ফ্যান সহ জ্বালায় দেওয়া হয়েছে, ফ্যান পুরো জ্বলে গেছে, ফ্যানের কয়েল দেখা যাচ্ছে।
এটা হচ্ছে ওনাদের মেইন যে রুমটা, মেইন যে কনফারেন্স। ও আল্লাহ, সার্কিট বোর্ড, ইলেকট্রিক বোর্ডের অবস্থা দেখেন, পুরো জ্বলে ছারখার হয়ে গেছে। ধরা যাবে এগুলা? আল্লাহু আকবার। সৈয়দ নজরুল ইসলামের একটা পোস্টার দেখতেছি, চেয়ার ভাঙা চেয়ার, রুম দেখছেন? এই যে ফ্যান, সিলিং ফ্যানের অবস্থা দেখেন, সিলিং ফ্যানটা কি অবস্থা। এটা ফ্যান ছিল, ফ্যানটা যা মানে একদম জ্বলে অবস্থা খারাপ। ফ্যানের জাস্ট যে হ্যাঙ্গিং যেই ইয়েটা আছে, রডটা আছে, ওটা ঝুলানো আছে, পাখাগুলো জ্বলে গেছে। ফ্লোর টাইলস ভাঙা, ফ্লোর টাইলস ভেঙে গেছে এখানে। প্রচুর কাজ ভাঙা এখানে, প্রচুর কাজ ভাঙা, ঠিক আছে। এগুলো সব চেয়ার ভাঙা, জানালা, দরজা, জানালা সবগুলোর অবস্থা খুবই জঘন্য। বারান্দার দরজা আমি একটু দেখাই, বিশেষ করে এখান থেকে ভাঙা। সো আমি এক্সপ্লোর করলাম এটার ভাঙাচোরা ধ্বংসস্তূপ। আওয়াজ হচ্ছে আমার, যে আমি গাছ ভাঙার উপর দিয়ে হাঁটতেছি, সাউন্ড হচ্ছে। তো এটা হচ্ছে সাংবাদিক সুমনের বাড়ি দেখা যাচ্ছে এখানে। ভিতরকার অবস্থা আমি দেখাইলাম একটু আগে। সিলিং, ফ্যান, ফ্লোর, ফ্রিজ, উপরতলা কি অবস্থা, কি আছে উপরে। আমার জুতায় পেরেক ঢুকে গেছে হাঁটতে হাঁটতে। আমি এখন ছাদে চলে আসছি। ওকে, এখান থেকে মুন্সি চেয়ারম্যানের পুকুর পাড় দেখা যাচ্ছে, বিশাল পুকুর মুন্সি চেয়ারম্যানের। তারপর এটা হচ্ছে মুন্সি চেয়ারম্যানের বাড়ি, ছেলের বাড়ি। ছেলের নামটা আমার স্মরণ আসতেছে না এই মুহূর্তে।
Anyway, so finally the autocrat government has fallen. Anyway, এইটা হচ্ছে সিরাজ স্যারের বাড়ি। যাক, ফাইনালি আমি এক্সপ্লোর করলাম। আমি দু একদিন ধরে চিন্তা করতেছিলাম যে এই জায়গাটাকে একটু দেখে আসা দরকার, অ্যাট the same time একটু ভিডিও নেওয়া দরকার। তো যাই হোক, আমি এটার একটা মেমোরি হিসেবে এটার ভিডিও করলাম। তো এরকম আসলে কোনো ক্ষমতাই স্থায়ী না, এটাই আমাদেরকে বুঝতে হবে। শুধুমাত্র আল্লাহর ক্ষমতা ছাড়া বাকি দুনিয়ার যত শক্তি আছে সবগুলাই ধ্বংস হবে একদিন না একদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর-রহমানের মধ্যে বলছে, কুল্লু মান আলাইহা ফান, প্রত্যেকটা জিনিসই ধ্বংস হবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, মাত্র আল্লাহ ছাড়া। So then again, it's all broken right now.